নতুন চ্যানেল খুলেছেন, এখনও বুঝতে পারছেন না যে কি করে চ্যানেলটা মনিটাইজেশন করবেন। নতুন চ্যানেল খুলেছেন বা নতুন চ্যানেল খুলবেন, ভাবছেন কিভাবে শুরু করব, তো দেখে নিন আজকের ভিডিওটা। আপনার ভিডিও সব ঠিকঠাক আছে তো? লোগো, ব্যানার, হ্যান্ডেল হ্যান্ডেল দিয়েছেন? হ্যান্ডেলটা একটু চেক করেছেন আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে হ্যান্ডেল দেওয়া আছে কি না? আজকের ভিডিওতে আমি শুরু করব নতুনদের জন্য। নতুনরা যারা ভাবছেন ইউটিউব করব বা যারা ইউটিউব খুলেছিলেন, চ্যানেল খুলে ফেলেছেন, তো তাদের জন্যই আজকের ভিডিওটা। আজকে দেখবেন ঘরে ঘরে সবাই ইউটিউব করছে, কারণ আমাদের মতো মেয়ে বউদের আজকে সবাই সবারই কাজ বাইরে গিয়ে করতে পারে না। সেরকম ইউটিউবটা এমনই হয়েছে যেটা আমরা ঘরের বসে নিজেদের কাজ, নিজেদের সব কিছু আমরা ফুটিয়ে তুলতে পারছি এই সোশ্যাল মিডিয়া, এই ইউটিউবের মাধ্যমে। এমনকি সেখান থেকে সব ইনকামও করছি নিজেরা সৎ পথে ভালো জায়গায় থেকে ভালো ভালো ভিডিও দিয়ে কিন্তু আমরা নিজেদের পায়ে দাঁড়াতে পারছি। হ্যাঁ, আমাদের সবারই সবার পক্ষে বাইরে গিয়ে চাকরি বাকরি করা সম্ভব নয়, কিন্তু ইউটিউবটা থাকলে, একটা ফোন থাকলে, একটা ইউটিউব চ্যানেল থাকলে, ভালো ভালো ভিডিও দিলে কিন্তু সেখান থেকে আমরা বাড়ি বসেই টাকা ইনকাম করছি। সেরকমই আমিও তোমাদের আজকে কিছু ভিডিওর মাধ্যমে কিছু কথা বলবো যেগুলো নতুনদের জন্য অত্যন্ত জরুরি। আমি এই কদিন যেই ভিডিওগুলো দিয়েছি আগে পরে বা দেবো, বিশেষ করে নতুনদের জন্যই আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবে বা ইউটিউব করবে বলে মনে করছো, শুধুমাত্র তাদের জন্য, যাতে তোমরা তাড়াতাড়ি সফল হতে পারো, তাড়াতাড়ি মনিটাইজেশন অন করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে মনিটাইজেশন অন করে অ্যাডসেন্স পিন হাতে পেয়ে পেমেন্ট পাও। তো সেরকমই সবারই একটা আশা থাকে যে আমি ইউটিউব করব, ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করব, যারা আর সবাই ইনকাম করছে তাদের মতনই। তো সবাই পারবে, চেষ্টা করলে সবাই পারা যায়, সব কিছুই পারা যায়, ধৈর্য ধরলেই সব কিছু পারা যায়। বন্ধুরা, বারবার আমি কথাটা বলি যে কষ্ট করলে সবাই পারবে, সবাই যেমন পারে আমরাও পারবো, কিন্তু ধৈর্য ধরতে হবে। তো চলো আজকের ভিডিওটা এটা দিয়েই শুরু করছি, যারা নতুন চ্যানেল খুলবো তাদের জন্য কিছু কথা। তো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে বলি যে যারা নতুন চ্যানেল খুলেছো বা খুলবে মনে করছো, এখনকার দিনে স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন সবারই হাতে হাতে, সবাই ফোন ব্যবহার করে, ফোনের আর ফোন ব্যবহার করে সবাই, সবারই যার যেমন সামর্থ্য সেই সেই রকম টাকা দিয়ে কিন্তু ফোন কেনে। কারুর পাঁচ হাজারই বলো, দশ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার, যার যেমন সামর্থ্য সে সেই দিয়েই ফোনটা কেনে। তো ফোনটা কেনো, কী দেখবে বলো, একটু যেন ক্যামেরা কোয়ালিটিটা ভালো হয়, কারণ এখন সবাই ফ্রেশ ক্যামেরা, ফ্রেশ ছবিতে বেশি সবাই লাইক ভিউজ সব কিছুরই জানো তোমরা, কেউ ক্যামেরা দিয়ে এখন শ্যুট করে, সবারই পক্ষে ক্যামেরা দিয়ে প্রথম থেকে সেই টাকা ইনভেস্ট করে সেখানে কাজে লাগানোর কোনো দরকার নেই। বারবার বলছি, শুরুতে একটা ফোন হলেই যথেষ্ট, একটা ফোন যেন ক্যামেরাটা একটু হলেও ভালো হয় আর কি, একটা ফোন।
প্রথমত ফোন দিয়ে আমরা নিজেদের চ্যানেল ওপেন করলাম, ঠিক আছে, চ্যানেল ওপেন করলাম, অবশ্যই একটা ফ্রেশ চ্যানেল, যেই তোমরা মানে মাথায় নিয়ে নেবে যে আমি ভিডিওতে এই জিনিসটা ফুটিয়ে তুলব, ভ্লগ বলো, কুকিং বলো, যার যেরকম আছে সেই জিনিসটা ফুটিয়ে তুলবো, সেই অনুযায়ী তোমরা একটা চ্যানেলের নাম সেট করবে, সেই চ্যানেলের নামটা ভালোভাবে দেবে, ঠিক আছে। এমন কিছু মানে দেবে যেটা ভ্লগ চ্যানেল, এই ডেলি ভ্লগ তোমার নাম দিয়ে দিলে, বা কোনো তোমার কুকিং চ্যানেল, এই মায়ের হেসেল, এরকম টাইপের কোনো কিছু নামটা দিয়ে তোমরা চ্যানেলটা শুরু করলে। চ্যানেলে দিতে গেলে লোগোতে নিজের ছবি বা কোনো কিছু ছবি দিতে হয়, সেই ছবিটা একটু সুন্দর ভালো ছবি দেবে, যেন তোমার লোগোটায় টাচ করলে যেহেতু তোমার মুখটা দেখা যায়, সাবস্ক্রাইব করলে বা তোমার চ্যানেলে গেলে সেই মুখটা যেন তোমার সুন্দর থাকে, সেটা দেবে। একটা ব্যানার তৈরি করবে, খুব সুন্দর ব্যানার তৈরি করা যায়। তোমরা ফিক্স ল্যাব বলে একটা মানে অ্যাপস আছে, সেখানে গিয়েও তোমরা কিন্তু ব্যানার তৈরি করতে পারো, ইউটিউবের থাম্বনেল দিতে পারো, ওখান থেকে অনেক কিছু করা যায়। তো একটা প্রপারলি ভালো ব্যানার দেবে। তোমাদের যদি ইউটিউব ফেসবুক পেজ থাকে, ইনস্টাগ্রাম পেজ থাকে, সেই লোগো দিয়ে বা কোনো কিছু লিখে একটা সুন্দর হিজিবিজি একগাদা দিও না, কিন্তু একটা সুন্দর একটা ব্যানার তৈরি করবে, সেই ব্যানারটা দেবে, লোগো দিলে, একটা নিজের চ্যানেলের নাম দিলে, ফ্রেশ চ্যানেলের নাম, তোমরা ইউটিউব চ্যানেল খুললে, তোমরা এরপর কাজ করবে ইউটিউব চ্যানেলে। মানে একটা সত্যি নতুন একটা কিছু করতে যাওয়া, কিছু করাতে আরও ভালো লাগে যখন নিজে নিজে কিছু একটা করি। আর বারবার বলছি, যখন ভিডিও এডিট করবে, এডিট করে তো আমাদেরকে ভিডিও পোস্ট করতে হবে। যারা শর্টস করছো, শর্টসের কথা বলি, যারা শর্টস করছো তারা তো তোমরা ফোন থেকে শর্টসটা গানটা পেয়ে যাচ্ছ, নিজেরা রিলস বানিয়ে মানে করছো, পোস্ট করছো। যারা শর্টস করছো, নতুনদের জন্য বলছি, শর্টসে থাম্বনেল দেওয়া যায়, এখন পেনের যে চিহ্নটা আছে সেটা করে ঠিকঠাক থাম্বনেলটা দেওয়া যায়, টাইটেল দেওয়া যায়। টাইটেলে না বারবার বলছি, টাইটেল তোমরা যেহেতু নতুন, এই হ্যাশট্যাগের যেই চিহ্নটা ওটা দিও না এখন, এখন স্ল্যাশ দাও, দাড়ি দাও, এইসব দাও, হ্যাশট্যাগের চিহ্নটা দিও না এখন। টাইটেল দিলে, টাইটেলের পর ডেসক্রিপশন দিলে, ডেসক্রিপশনে নিজের অ্যাট the rate করে নিজের চ্যানেলের নামটা দিও। Title, description, tag, alternate content no করবে, যেহেতু তোমাদের নিজস্ব কন্টেন্ট সেই জন্য তোমাদেরকে নো করতে হবে। কমেন্টে অন করবে, অনেক কিছু যেগুলো ক্রাইটেরিয়া বারবার বলেছি সেগুলো করো। তারপর পিপল অ্যান্ড ব্লগস, কারোর ব্লগস চ্যানেল হলে, কারোর শর্টস চ্যানেল হলে ফিল্ম, অ্যানিমেশন, কমেডি, স্পোর্টস অনেক কিছু থাকে, সেই ক্যাটাগরিগুলো বাছতে হয়, সেগুলো বেছে আনলিস্ট করে তারপরে কিন্তু পাবলিক করবে। বারবার বলছি প্রথমেই পাবলিক করে দিও না, প্রথমে আনলিস্ট করে তারপরে পাবলিক করবে। তারপরে বলি ভ্লগ, ভ্লগ করতে গেলে অনেকে অনেক ভ্লগ দেয়, ভ্লগ করে, এখন সবাই ভ্লগ করছে। কি বলো তো, একটা ভ্লগ করতে গেলে তো প্রপার একটা জায়গায় ফোনটাকে রেখে কি করছি না করছি সেই সব দেখাতে হয়। সব সময় ফোন নিয়ে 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 ঘুরে ঘুরে তো ভ্লগ করা যায় না, একটা কিছু একটাতে রাখা। তো আমি কোথায় রাখবো, কি রাখবো, আমি তোমাদেরকে একটা ছোট্ট সাজেশন দিচ্ছি। ফ্লিপকার্ট বা মিশোয় একশো থেকে দেড়শো টাকার মধ্যে না স্ট্যান্ড পাওয়া যায়। এই রিং লাইট স্ট্যান্ড এখন কেনার কোনো প্রয়োজন নেই, এখন তোমরা ওইসব করো না। একটা দেড়শো থেকে একশো টাকা মিনিমাম কম রেঞ্জের মধ্যে একটা তোমরা স্ট্যান্ড কিনে নিতে পারো। সেটাতে একটু কিন্তু লাইটও থাকে, তোমরা কোথাও বাড়ি বাইরে বেড়াতে গেলে সেটা তোমরা ব্যাগে ক্যারি করেও নিয়ে যেতে পারবে। এমনকি তোমরা যখন লাইভ করতে বসবে না, ধরো যাদের পঞ্চাশ সাবস্ক্রাইবার হয়ে যায় বা নব্বই দিন হয়ে যায় তারা তো লাইভ করতে পারে, তো তোমরা যখন লাইভ করবে সেই স্ট্যান্ডটাকে নিয়েও কিন্তু লাইভে করতে পারবে। সুতরাং ওই একটা ছোট্ট স্ট্যান্ড থাকলে, ছোট্ট এইটুকু ফোল্ডিং সিস্টেম, একশো থেকে দেড়শো টাকার মতো দাম, তো ওই স্ট্যান্ডটা কিন্তু খুব সুন্দর, খুব কাজের একটা জিনিস, বেশি টাকা দাম না। তো সেটা তোমরা একটু কিনে নিয়ে তোমরা নিজেদের খুশি মতো রান্নার চ্যানেল করছো, গ্যাসের ওভেনের কাছে নিয়ে গিয়ে ছোট বড় করা যায়, সেটা করে তোমরা ক্যামেরাটা নিচের দিকে নামিয়ে তোমরা ভিডিও করতে পারো রান্নার কী হচ্ছে, বা কোথাও ফোনটা লাগিয়ে দিলে স্ট্যান্ডের সাথে তুমি ঘর মুছছো, বাসন মাজছো, কাপড় কাচছো, সেই দেখানো আর কি। কারণ সব সময় তো ফোন নিয়ে গিয়ে কোথায় রাখবো, কোথায় রাখার জায়গা পাবো, জল টল থাকে, তো একশো থেকে দেড়শো টাকার মধ্যে খুব কম রেঞ্জে তোমরা কিন্তু ওই জিনিসটা কিনে নিতে পারো। কোথাও বাইরে গিয়ে ভ্লগ করলে, কোথাও কিছু করলে সেটাও কিন্তু মানে ব্যাগে ক্যারি করে নিয়ে যেতে পারবে। আর রিং লাইট স্ট্যান্ড তো অনেক বড়, সেটা ক্যারি করে সবসময় সম্ভব নয়, আর রিং লাইট স্ট্যান্ডটা অনেকটাই দাম নিয়ে নেবে। সুতরাং এখন থেকে অত টাকা খরচা ইনভেস্ট করে কাজে মানে ঢুকিয়ে লাভ নেই। সুতরাং যেটুকু নইলে নয়, যেটুকু কম রেঞ্জের মধ্যে যেটুকু আছে সেটুকু ভবিষ্যতে তোমরা যখন উন্নত করবে তখন একটা স্পিকার নিলে, মাইক্রোফোন নিলে, বড় রিং লাইট নিলে, তখন এখন থেকে ফালতু সেখানে টাকা ইনভেস্ট করে কোনো লাভ নেই। আর বন্ধুরা, পঞ্চাশ সাবস্ক্রাইবার তুলতে এমন কিছু কষ্ট নেই, পঞ্চাশ সাবস্ক্রাইবার হয়ে যায় বা নব্বই দিন চ্যানেল হয়ে গেলে না তোমরা লাইভটা মানে লাইভ সবারই চলে আসে, তো পারলে তোমরা লাইভটা একটু শুরু করে দিতে পারো, কারণ লাইভ থেকে তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কিন্তু নেওয়া যায়। মানে কি বলতো, প্রথম প্রথম লাইভে ভিউজ আসবে না হয়তো এক এক মানে কি বলবো কেউ মানে ওয়াচ টাইমটা হয়তো এক ঘন্টা পেলে কি দেড় ঘন্টা পেলে, বেশি পেলে না, বা টপে কেউ বেশি এলো না, কিন্তু একদিন করতে করতে এক মাস করো, ছ সাত মাস করো, তোমাদের দেখো চ্যানেল তোমরা মনিটাইজেশন করতে পারবে। কারণ লাইভে অনেক কিছু ওয়াচ টাইমটা অনেকটাই তাড়াতাড়ি পাওয়া যায়। আর কি বলতো, লাইভ করবে দিনে দুবার করে লাইভ করতে পারো, আর টাইমটা ফিক্সড রাখো যে আমি এই টাইমেই আসবো, সাতটা তো সাতটা, আটটা তো আটটা। কারণ একদিন সাতটা এলে তারপরের দিন আবার নটা এলে, তোমার আগের দিন যারা এসছিলো লাইভে তারা কিন্তু ভাববে তারপরের দিন সাতটায় আসবে, যখন সাতটায় আসবে তোমাকে তারা দেখতে পাবে না, কিন্তু নটায় এলে তখন তোমরা বুঝতে পারবে না। তোমাদের লাইভের কোনো টাইমের ঠিক থাকে না। সুতরাং বন্ধুরা, তার বারবার বলছি লাইভের একটা টাইম করো যে এই টাইমই আমি লাইভে আসবো, এটাই আমার ফিক্সড টাইম। তো তোমরা লাইভটা দুবার করে করো, সারাদিনে দুবার করে লাইভ করা যায়, সারাদিনে দুবার করে লাইভ করো, তোমাদের তাড়াতাড়ি কিন্তু ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে যাবে। তোমরা সাত আট মাসের মধ্যেই কিন্তু মনিটাইজেশন কিন্তু অন করে ফেলবে। যাদের লাইভ অপশান আসবে প্লিজ বন্ধুরা ওয়েট না করে থেকে, শর্টস ব্লগ না দিয়ে থেকে ব্লগ দাও, ডেলি ব্লগ দাও, ঠিক আছে। ব্লগ থেকে কি অতটা ওয়াচ টাইম পাবে, একশো দুশো ভিউজে কিচ্ছু ওয়াচ টাইম নেই বন্ধুরা।
সুতরাং লাইভে তার থেকে বেশি ওয়াচ টাইম। তো লাইভ অপশন এলে তোমরা লাইভটা শুরু করে দাও, একদম অপেক্ষা করো না। তো তাড়াতাড়ি মনিটাইজেশন পেতে গেলে লাইভটা তোমরা শুরু করে দাও, লাইভটা করো, লাইভ থেকে কিন্তু অনেকটাই ওয়াচ টাইম কাউন্ট হয়। আর অবশ্যই বন্ধুরা আর একটা কথা বলি, চ্যানেল কাস্টমাইজ করাটা কিন্তু খুবই জরুরি আমাদের। তো যারা এখনও চ্যানেল কাস্টমাইজটা করোনি তারা প্লিজ তোমরা চ্যানেলটা কাস্টমাইজ করে নাও, কারণ কারণ চ্যানেল কাস্টমাইজটা অত্যন্ত জরুরি। চ্যানেল কাস্টমাইজটা মনিটাইজেশনের পক্ষে তখন লাগে, কারণ চ্যানেল কাস্টমাইজটা তোমরা যদি জানা না থাকো আমাকে বলতে পারো, আমি তোমাদেরকে পরের ভিডিওর মাধ্যমে চ্যানেল কাস্টমাইজ কী করে করে সেটা দেখিয়ে দেবো। এসিওটাও করতে হয়, সেটাও একটু করে নিও। আর বারবার বলছি হ্যান্ডেল, হ্যান্ডেলটা কিন্তু দিও, চ্যানেলের হ্যান্ডেল তোমরা দেখবে নিজের চ্যানেল এডিট করবে সেখানে দেখবে হ্যান্ডেলটা দেওয়া আছে কি না, যদি না দেওয়া থাকে সেটা একটু লাগিয়ে নিও, করে নিও, কারণ ওটাও কিন্তু খুব জরুরি সব কিছুই। যাই হোক চলো আর বেশি কথা বলে ভিডিওটা বাড়াবো না, আর অল্প অল্প করে তোমাদের কিছু কিছু করে তোমাদেরকে একটু মানে উপদেশ বলো, উপকারী ভিডিও বলো, অনেক বন্ধু বলছো খুব উপকার হলো, ঠিক আছে, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা এইভাবে কমেন্ট করছো, আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হচ্ছি তোমাদের কমেন্টের জন্য। তোমরা এইভাবে কমেন্ট করো, আমি যেন তোমাদের জন্য আরও ভিডিও তুলে ধরতে পারি। তো আর কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।